আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যাটির অক্টাল সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় ক্যালকুলেটর ব্যবহার করে, অনেক সহজ কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে। তো এইটাকে অক্টালে নেওয়ার জন্য আমাদের ক্যালকুলেটরকে আগে মোড চেঞ্জ করে এই বাইনারি মোডে নিতে হবে। তো তার জন্য ক্যালকুলেটর অন করব। এই যে এখানে অন বাটন আছে, অন বাটনে প্রেস করে এই যে অনের বাম পাশে মোড আছে, মোডে দুইবার প্রেস করে তিনে প্রেস করব। আমি আবারও বলি, দুইবার মোড, একবার তিন, তাহলে মোড চেঞ্জ হয়ে ডি মোডে এসেছে। ডি লেখা আছে মানে ডেসিমেল মোডে আছে, দশমিক মোডে আছে। তো দশমিক মোড থেকে আমাদের আবার এই বাইনারি মোডে নিতে হবে। এই যে বাইনারিতে প্রেস করবো, লগের উপরে বাইনারি লেখা, বাইনারিতে প্রেস করলে এখন কিন্তু বি মোডে এসেছে, মানে কি বাইনারি মোডে এসেছে। তো এই বাইনারি মোড থাকা অবস্থায় আমরা এই সংখ্যাটি তুলব, 1 2 0 4 1। এই যে কিবোর্ড ব্যবহার করে তুলব, 1 2 0, তারপরে 1 2 3 4 1, তুলে নিলাম এই সংখ্যাটি, বাইনারি সংখ্যাটি। তোলার পরে এবার আমরা কি করব, এর অক্টাল করার জন্য সমান, তারপরে এই অক্টালে প্রেস করব, আগে সমান, আগে সমান, তারপরে এই যে ইনের উপরে অক্টাল লেখা। 117 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তরিত হয়েছে। এই 117 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এটা বাইনারি সমান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো তাহলে 218 কোন সংখ্যার এই অক্টাল মান, বাইনারি কোন সংখ্যার অক্টাল মান 218, এটি সমাধানের চেষ্টা করবে।